একটু সত্য কথা বলি, তুমি কি খেয়াল করেছো, যারা সত্যি সত্যি ধনী হয় তারা কিন্তু খুব বেশি কথা বলে না। তারা চুপচাপ কাজ করে, চুপচাপ টাকা বানায় আর চুপচাপ এগিয়ে যায়। আজ আমি তোমাকে বলবো এমন ৫টা কথা যেগুলো তুমি সবাইকে বলে বেড়াও, ধনী হওয়া দূরের কথা, উল্টো পিছিয়ে পড়বে। এই কথাগুলো স্কুলে শেখায় না, বন্ধুরাও বলে না, কিন্তু ধনীরা পেটে রাখে। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ ৫ নাম্বার কথাটা বাংলাদেশের 90% মানুষ প্রতিদিন ভুল করে বলে ফেলে। ধনী হওয়া মানে শুধু টাকা না, ধনী হওয়া মানে স্ট্র্যাটেজি, মনোবিজ্ঞান, নীরবতা। চলুন এক এক করে দেখি কোন ৫টা কথা পেটে রাখা জরুরি। কথা ১, আমি এখন অনেক টাকা কামাচ্ছি। এটাই সবচেয়ে বড় ভুল। তুমি যত বেশি বলবে, মানুষ তত বেশি আশা করবে, সাহায্য চাইবে, হিংসা করবে আর তোমার উপর চাপ পড়বে। বাংলাদেশে একটা কথা আছে, চোখ লাগা। ধনী মানুষ জানে টাকা জুড়ে কথা বলে না, নীরবে বাড়ে। ইনকাম বাড়লে মুখ বন্ধ রাখো, রেজাল্ট নিজে কথা বলবে। কথা ২, আমি বড় কিছু করার প্ল্যান করছি। অনেকেই শুরু করার আগে ঘোষণা দেয়, আমি বিজনেস শুরু করব, আমি বড় লোক হব, আমি ইউটিউব ফ্রিল্যান্সিং করব। কিন্তু জানো সমস্যা কোথায়? মানুষ আগেই জাজ করে, আগেই হাসে, আগেই নেগেটিভ টালে। আর সবচেয়ে খারাপ, বলা হয়ে গেলে তোমার ব্রেন ভাবে কাজ হয়ে গেছে। ধনীরা কি করে? কাজ শুরু করে, ফলাফল দেখায়, ঘোষণা দেয় না। কথা ৩, আমি সব নিজেই পারবো। এই কথাটা বাইরে বলো না, আর নিজের মনেও বেশি বলো না। কারণ ধনী মানুষ জানে একা ধনী হওয়া যায়, কিন্তু একা বড় হওয়া যায় না। সব কিছু নিজে করতে গেলে সময় নষ্ট, এনার্জি নষ্ট, সুযোগ নষ্ট। ধনীরা চুপচাপ শেখে, সাহায্য নেয়, সিস্টেম বানায়, কিন্তু এটা নিয়ে শো অফ করে না। কথা ৪, আমি এই টাকাটা কোথায় ইনভেস্ট করছি। বাংলাদেশে এটা খুব সেন্সিটিভ। তুমি বললেই সবাই এক্সপার্ট হয়ে যাবে। কেউ বলবে ভুল, কেউ বলবে স্ক্যাম, আবার কপি করবে না বুঝে। ধনীরা কি করে জানো? নিজে রিসার্চ করে, নিজে রাখে, নিজের ডিসিশন নিজের কাছে। লস হলেও শিখে চুপচাপ। ইনভেস্টমেন্ট শেয়ার করা মানে নিজের মানসিক শান্তি হারানো। কথা ৫, আমি একদিন ধনী হব। এই কথাটা শুনতে ভালো, কিন্তু বললে ক্ষতি। কারণ স্বপ্ন বললে শান্তি আসে, চাপ কমে, কাজ করার আগুন কমে যায়। ধনী মানুষ এটা মুখে বলে না, ওরা মাথায় রাখে, হাতে কাজ রাখে। স্বপ্ন কম বলো, কাজ বেশি করো। এই কথাই 90% মানুষ জানে না। সংক্ষেপে মনে রাখো, ইনকাম চুপচাপ, প্ল্যান চুপচাপ, ইনভেস্টমেন্ট চুপচাপ, স্ট্রাগল চুপচাপ, রেজাল্ট অনেক জোরে। এটাই ধনীদের গোপন ভাষা। আজকের ভিডিওর একটাই মেসেজ, সব কথা সবাইকে বলার জন্য না, কিছু কথা পেটে রাখলেই ভবিষ্যৎ নিরাপদ হয়। যদি তোমাকে এই ভিডিওটি একটুও ভাবায়, তাহলে লাইক দাও, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর কমেন্টে লেখো, আমি চুপচাপ কাজ করব। আমরা একদিন সাকসেস হব, ধীরে কিন্তু নিশ্চিতভাবে।